আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আপনাদের বন্ধু। আজ আমি চলে আসছি নরসিংদী পুটিয়া হাটে। এটা নরসিংদী জেলা, শিবপুর থানা, পুটিয়া হাট। এই হাট বসে সপ্তাহে প্রতি শনিবার সকাল 11টা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। বন্ধুরা, এটা ঐতিহাসিক অনেক পুরনো একটা হাট। এই হাটে সব কিছুই পাওয়া যায় A to Z, শাক থেকে শুরু করে মাছ, সবজি, মাংস, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, পাখি সব কিছু পাবেন এই হাটে আসলে। আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো আজকে হাটটা কেমন জমে, এই হাটের জিনিসপত্রের দামটা কেমন যাচ্ছে, সেই সব একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন শীতের সকালে ভাইয়ারা টাটকা সবজি নিয়ে বসছে। এই যে এখানে উস্তা থেকে শুরু করে সিম, লাউ সব কিছু বিক্রি হচ্ছে। তো ধীরে ধীরে বাজারটা আরও জমে উঠবে, একদম সকালবেলা ওইভাবে এখনও জমে নেই। তা আমরা একটু কথা বলবো। কাকা, এ কি নিজের ক্ষেতের চাষ করা?
হ্যাঁ,
নিজে চাষ করছেন? আজকে কতগুলো নিয়ে আসছেন?
ফুল আছে 300।
300 আনছেন।
হ্যাঁ,
কত করে দিচ্ছেন এগুলো আজকে কাকা?
সেগুলি তো বেচছি আপনার 5 টাকা পিস।
5 টাকা, মাত্র 5 টাকা।
হ্যাঁ
এটা কি পাইকারি বিক্রি করলেন?
হ্যাঁ,
আর এরা নিয়ে আবার খুচরা বিক্রি করবে?
5 টাকা করে নিয়ে 7 টাকা, 10 টাকা,
মানে 5 টাকা করে কিনে নিয়ে 7 টাকা 10 টাকা বিক্রি করে।
5 টাকা, 10 টাকা বেচা।
তো বর্তমানে বুঝতেই পারছেন
সারা সারা দাম হইয়া না।
সারা এই যে মানে সব বাজার একই দাম,
হ্যাঁ, বাজার আমরা আমদানি বাজারে মাল নাই, মালের অভাব নাই, মাল অনেক বেশি দাম না।
মানে মাল অনেক বেশি কিন্তু দাম নাই। এই যে এখানে এক ভাই মানে এক কাকা কিছু লাউ আর ফুলকপি নিয়ে আসছেন। লাউ কি নিজে চাষ করা?
জি, নিজে চাষ করা।
কতটুকু জমিতে চাষ করছেন এবার?
তো 20 ডিসিম
20 ডিসিম। কেমন হয়েছে লাউ?
হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে। লাউ কত করে দিচ্ছেন কাকা?
তো 40 টাকা 50 টাকা করে দিচ্ছি।
40 থেকে 50 টাকা। আর ফুলকপি কতগুলো আনছেন?
কবি আপনার দরকম এই যে জোড়া 30 40,
কত করে আজকে? জোড়া 40 টাকা যায়। এটা কি মানে বেশিরভাগই 30 টাকা জোড়া, এটা খুচরা দাম।
30 টাকা বেশি যায় খুচরা দাম। আর পাইকারি আপনার 8 টাকা 10 টাকা।
তাই কাকা পাইকারি 8 টাকা থেকে 10 টাকা বিক্রি হয়। পাইকারি বিক্রি হচ্ছে 8 টাকা থেকে 10 টাকা, আর খুচরা বিক্রি হচ্ছে 15 টাকা করে। তো মাশাআল্লাহ শীতের সবজি সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে এখানে। বাঁধাকপি থেকে শুরু করে ফুলকপি সব ধরনের। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়া অনেক বড় বড় ফুলকপি নিয়ে আসছে। ভাই এক একটা ওজন কতটুকু আছে?
এক একটা ওজন 1 কেজি উপর আছে।
1 কেজির উপরে। কত করে বিক্রি করতেছেন আজকে?
30 টাকা, 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। আপনি কিনে বিক্রি করেন, আপনি আর কি চাষি না? ভাইয়া হচ্ছে পাইকার, উনি চাষি থেকে কিনে পরে বিক্রি করেন। উনি চাচ্ছেন 30 টাকা পিস, 60 টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর ফুলকপি আছে। এই যে এখানে ধনিয়া পাতা নিয়ে আসছে এক ভাইয়া। কার এগুলা?
মাশাল্লাহ, একদম টাটকা ধনিয়া পাতা, মনে হচ্ছে যেন সকালে উঠানো হয়েছে, এতটা টাটকা। এখানে সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে। এই যে ভাইয়া লাউ কত করে? 50 টাকা। আর এই ধনিয়া পাতা আর এই যে আটি কত করে ভাইয়া? 10 টাকা মাত্র। এক এক আটি বিক্রি হচ্ছে 10 টাকা। আর এই যে এখানে আছে পালং শাক না ভাইয়া, এটা কত করে দিছো? 30 টাকা কেজি। এটা কেজি হিসাবে, এটা কেজি হিসাবে বিক্রি করছে 30 টাকা কেজি। এই যে করলা কত করে দিছ? 120 টাকা। ভেন্ডি? ভেন্ডি 100 টাকা। সিম কত করে আজকে ভাইয়া? এই সিম তোমার না, এখানে বিভিন্ন ধরনের সিম আছে, এই যে আলাদা আলাদা সিম। এই ছোট এই কচি লাউ কত করে? 40 টাকা পার পিস। কচি লাউ দিচ্ছে 40 টাকা পার পিস। এই যে নতুন আলু কত করে দিচ্ছেন আজকে?
2 কেজি 50।
2 কেজি 50, 2 কেজি 50 টাকা। আর এই যে এখানে আছে পেঁয়াজ পাতা, একদম পেঁয়াজ সহকারে। এটা কি কেজি হিসাবে না মোটা? এটা কেজি কত?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। এটা কেজি বিক্রি হচ্ছে 40 টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাজার। আর সকল ধরনের সবজি পাওয়া যাচ্ছে, একদম টাটকা সবজি। এই যে দেখতে পাচ্ছেন এক ভাইয়া বেগুন গুছাচ্ছেন। ভাইয়া বেগুন কি এই এলাকার
হ্যাঁ ভাইয়া, বেগুন এলাকার।
স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
কত করে দিচ্ছেন আজকে?
40 50 যার।
আপনি তো পাইকার, মানে আপনি গেরস্ত থেকে কিনে পরে বিক্রি করেন।
হ্যাঁ ভাই,
আপনি দিচ্ছেন 40-50 করে,
হ্যাঁ 40, যার কাছ থেকে যেমন রাখা যায়,
যার থেকে যেমন রাখা যায়। ভাইয়া দিচ্ছেন 40 থেকে 50 টাকা করে। এই যে এখানেও ভাইয়ারা অনেক সবজি নিয়ে আসছে।
আধা কেজি সিম দে রে।
ভাইয়া এটা কি কচুর ইয়া,
এই আধা কেজি সিম
এটা কত করে দিচ্ছেন?
100 টাকা কিলো।
100 টাকা কেজি। এটা এই যে কি কচুর লতি?
এটা দেশি কচু।
দেশি কচুর লতি 100 টাকা কেজি দিচ্ছেন। আর আপনার এই যে বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আর লাউর পিস কত করে?
লাউ 20 30 40।
আর এটা কি সিম বলে,
এটা হলো আশনি সিম,
এটা কত করে দিচ্ছেন?
এটা দিছি আপনার 70 টাকা কেজি।
70 টাকা। আপনি কি সব কি নিজের এই যে ক্ষেতের নাকি কেনা?
এগুলো আমার ক্ষেতের সবজি।
সব আপনি নিজের ক্ষেতের। ফুলকপি কত করে দিচ্ছেন?
ফুলকপি বড়টা নিলে 20 টাকা আর ছোটটা নিলে 15 টাকা।
তা আপনার তো সব ধরনের সবজি চাষ করতেছেন, বর্তমানে বাজার মূল্য কেমন পাচ্ছেন?
মোটামুটি আছে বাজার।
মানে আপনি খুশি?
হ্যাঁ, খুশি না হয়ে অনেক কি করবো।
তাই যাই হোক, বাজার মূল্যটা যে বর্তমানে ভালোই পাচ্ছে ভাই।
আর এখানে এই যে লাল শাক বিক্রি হলো। ভাইয়া লাল শাক কি হিসাবে, মোটা নাকি কেজি?
লাল শাক কেজি, কেজি 18 টাকা কিনছি।
কেজি কত করে কিনলেন আজকে? 18 টাকা কেজি কিনছেন।
হ্যাঁ, উনি 25 টাকা চাইছে, আমি 18 টাকা কেজি কিনছি।
আপনি কি মানে আপনার ক্ষেতের শাক কয় কেজি আনছিলেন?
খেতের মাপা নাই, 100 মোড়া আছে।
100 মোটা আছে। তো মাত্র 18 টাকা করে বিক্রি হলো। এই যে আপনি নিয়ে কি মোটা হিসাবে বিক্রি করবেন?
না, আমি কেজি হিসেবে বিক্রি করব।
কেজি হিসাবে বিক্রি করবেন। আপনি কত বিক্রি করবেন? 40,
40 টাকা বিক্রি করতে পারবো না, সর্বোচ্চ 30 টাকা, সর্বোচ্চ।
30 টাকা। 18 টাকা কিনে ভাই আবার বিক্রি করবো 30 থেকে 40 টাকা। তো এইভাবেই চলে আমাদের হাট বাজারগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক কাকা কিছু লেবু নিয়ে আসছে, আমরা একটু দেখবো। কাকা এটা কি লেবু? কলম্বো। এটা কি হিসাবে বিক্রি করেন? হালি কত করে?
60 টাকা, 80 টাকা।
60 টাকা, 80 টাকা। এটা তো কেজি হিসাবে বেচা যায়।
কেজি হিসেবে আমরা বেশি না,
মাশাআল্লাহ, এক একটা লেবুর সাইজ দেখেন, বিশাল বিশাল সাইজ। তাই হালিও বিক্রি হয় 60 থেকে 80 টাকা করে। তো এই ধরনের লেবুগুলো আপনার পুটিয়া হাটে আসলে পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার থেকে শুরু করে লাউ, সকল ধরনের সবজি নিয়ে বসে আছে কাকারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ারা একদম টাটকা সবজি নিয়ে আসছে। ভাই মূলা কত করে দিচ্ছেন?
মোলা 50 টাকা হালি।
50 টাকা হালি। এটা কি মূলা বলে?
এটা আপনার চিনাই মূলা, চিনাই
চিনাই মূলা। এই এক হালি মূলার দাম 50 টাকা, বড় সাইজের মূলা। লাউ কত করে দিচ্ছেন?
লাউ আমার না,
আপনার না? এই সিম কার?
সিম ওনার।
সিম কত করে কাকা?
সিম কত টাকা বিক্রি করছে?
কত করে বেচছেন?
হ্যাঁ,
কয় টাকা বিক্রি করলেন?
কত? 40 না 50 কেজি 1400। 50 কেজি 1400 টাকা।
50 কেজি 1400 টাকা।
1400 টাকা।
তাই 50 কেজি বিক্রি করলো 1400 টাকা। তাহলে কত করে বললো?
কত করে পড়ছে ব্যাপারী?
হ্যাঁ, 28 টাকা কেজি পড়ছে। আপনি এটা নিয়ে বিক্রি করবেন কোথায়?
কেন এই বাজারে বিক্রি করবো?
এই বাজারেই। কত করে বিক্রি করবেন?
এটা কোনো শেষ নাই, 40 টাকা, 35 টাকা, 30 টাকা বিক্রি করতে লাস্ট।
যার থেকে যেমন নেওয়া যায়, কিন্তু কেনা পড়লো 28 টাকা করে। 28 টাকা করে কেজি কিনা পড়লো, ভাই আবার নিয়ে বিক্রি করবেন। এই যে এখানে ফুলকপি বেচা কেনা চলছে।
জি
কার আপনার? নিজে চাষ করা? কতগুলো আনছেন?
আনছি আজকে 50টা বেগুন আনছি, আর বেগুন বেচে
50টা। বেগুন বেচা হয়ে গেছে। বেগুন কত করে বেচছেন?
1000 টাকা মন,
1000 টাকা মন। আর এগুলো কত করে চাচ্ছেন?
50টা 800।
50টা 800 টাকা, তার মানে 40 টাকা করে চাচ্ছেন।
না, পিস আরো কম, 50 800 ইয়া 16 টাকা পিস।
ওই 16 টাকা, সরি, আসলে 16 টাকা করে আর কি চাচ্ছে। কাস্টমার কত করে বলে?
খালি বোতলটা
10 টাকা 12 টাকা বলে কাস্টমার বলতে আছে, 10 থেকে 12 টাকা। বুঝতেই পারছেন বর্তমান বাজারটা কেমন। কাকা এটি কার আপনার? এই যে এখানে একজনে যেমন ডাটা শার্ট নিয়ে আসছে। কাকা এটা কি সিম?
গ্যাস্ট্রিকের লাগিয়া, গ্যাস্ট্রিক আলসারের লাগিয়া, পেটের বেদনার লাগিয়া, পুরাতন আমাশার লাগিয়া,
কত করে? কত করে চাচ্ছেন?
সুতিকার লাগিয়া, পুরুষের ধাতু দুর্বলতার লাগিয়া।
70 টাকা। কাকা চাচ্ছে 70 টাকা করে। তো এই সকালবেলা আসলে আপনারা পাইকারি এখান থেকে নিতে পারবেন শাকসবজি। এই যে দেখতে পাচ্ছেন আরও এক ঝুড়ি ফুলকপি বিক্রি হয়ে গেল। এখানে এক ভাই সুপারি নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সুপারি। ভাইয়া কত করে কিনলেন? 70 টাকা। 70 টাকা কি কুড়ি? মানে এক কুড়ি সুপারি 70 টাকা। 20টা সুপারি কিনলেন 70 টাকা দিয়ে। মাশাআল্লাহ কালারগুলো দেখেন। আর এই যে এখানে সুপারি বিক্রি হচ্ছে। কাকা কত করে দিচ্ছেন? 60 টাকা কুড়ি। কি নিজের গাছের নাকি কিনা বিক্রি করেন? নিজের গাছেরই। নিজের গাছের থেকে নিয়ে আসছেন বিক্রির জন্য। যে নিজের গাছের সুপারি বিক্রি করে গেলেন কাকা। এই যে গঞ্জের হাটে পান সুপারি দোকান, অনেক সুন্দর পান সুপারি নিয়ে বসছে। কোন কোন জায়গার পান পাওয়া যায়?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? পান তো আপনার বরিশালের আছে, রাজশাহীর আছে, কুষ্টিয়া।
নরসিংদীর কোনো পান হয়?
হ্যাঁ, নরসিংদীতে হয় কিন্তু কম, খুব কম।
ওই পান এখানে বিক্রি হয় না, খুব কম বিক্রি হয়। বেচা কেনা কেমন? মানে পান সুপারি এখন চাহিদাটা কেমন?
চাহিদাটা ইদানিং ইদানিং তেমন না, একটু মন্দার দিকে।
এটা কি শীতের কারণে?
শীতের কারণে না, কারণ হইলো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
তো অর্থনৈতিক যে ভাটা পড়ছে পানের উপরে।
সব কিছুর উপর ব্যবসা বাণিজ্য পরিস্থিতি।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পানের দোকান নিয়ে বসে। এখানে এই যে খড় বিক্রি হচ্ছে। এটা তো খড়, এটা কি খড় বলে? এটা কিভাবে বিক্রি হয়? 200 টাকা কেজি। 200 টাকা করে কেজি বিক্রি হয় খড়। এখানে খড় থেকে শুরু করে পান সুপারি জর্দা সব কিছুই পাবেন। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই বেল নিয়ে বসছে, আমাদের দেশীয় ফল। ভাই বেল কোন জায়গার এগুলা? সিলেটের। কত করে দিচ্ছেন? বডি পিস 50 টাকা আর ছোটগুলো 30 টাকা। সবগুলো কি পাকা না ভাই? তো মাশাআল্লাহ এই যে ভাই আর পাকা বেল দেখাচ্ছে, তো অনেক সুন্দর বেল নিয়ে আসছে ভাইয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশীয় ফল এবং কি সাথে এক ভাইয়া গুড় নিয়ে বসছে। আমরা একটু জানবো যে দেশীয় ফল বর্তমানে কোনটার দামটা কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ফল কি সব কিনা বিক্রি করেন নাকি নিজের গাছের কিছু আছে? এটা নিজের বাগান। এটা কি কুলবরই? এটা কত করে দিচ্ছেন কেজি?
বেশি 140 টাকা,
খুচরা 140 টাকা। আর ওই ছোটগুলো কত করে?
এটা বেশি 120 টাকা।
বেল কি কেনা?
বেল বেল আমার না, বেল আরেক।
হ্যাঁ, ও বেল আর একজনের। এখন ওই যে কুলবরে বেচা কেনা কেমন?
এই মাত্র শুরু হয়েছে আর প্রথম।
মাত্র শুরু হয়েছে। আর এই যে এখানে ভাইয়া নিয়ে আসছে। ভাই পেঁপে কি নিজের যে বাগানের নাকি কেনা? কিনা বিক্রি করেন? এগুলো কত করে বিক্রি করেন এক একটা? 50 টাকা, 60 টাকা। এগুলো হচ্ছে পাকা পেঁপে। কোন এলাকার পেঁপে এগুলো? নরসিংদীর পেঁপে। আর এই যে আপনার পেয়ারা কত করে দিচ্ছেন? 100, 120। এটা কি শীতকাল এই জন্য পেয়ারার দামটা বেশি? কারণ এটা আসলে মৌসুমি ফল না, এটা সিজন হয় বর্ষাকালে, আর এখন যেহেতু শীতকাল এই জন্য একটু দামটা বেশি। বড়ই কত করে দিচ্ছেন? 80, 100 টাকা। আর এছাড়া এই যে ভাইয়া বিক্রি করতেছে গুড়। ভাইয়া স্থানীয় কোনো গুড় আছে নাকি? এই গুড় কোন জায়গার?
তা আমরা মাহাজন করতে কিনে আনছি, কনের আমরা
এটা করতে বলতে পারেন না। অরিজিনাল গুড় কোনটা কাকা? এটা এটা কত করে কেজি?
240।
240 টাকা। কাকা বলছে এটা অরিজিনাল খেজুরের গুড়। আর এই যে এটা আছে ছোটটা, এই ছোটটা কত করে?
এটা 160 টাকা।
160 টাকা। এটাও 160। এগুলা আসলে চিনি বলা যায়, গুড় না। তো আপনারা হাটে আসলে দেখে শুনে বুঝে কিনতে পারবেন, সব কিছুই পাওয়া যায় পুটিয়া হাটে। বন্ধুরা দেখছেন আমি একটা দোকানের সামনে আসছি। আসলে এই ধরনের দোকান শহরে দেখা যায় না, একমাত্র গ্রাম অঞ্চলে আসলে এইরকম সুন্দর দোকানগুলো দেখা যায়। ভাইয়ার এটা হচ্ছে একটা মাদুলির দোকান। এই যে যে এরকম গান আছে, বানিয়া বন্ধুরে একটা মাদুলি বানায় দে। এই যে ভাইয়া মাদুলি বিক্রি করে, সব ধরনের মাদুলি নিয়ে ভাইয়া বসছে। ভাইয়া এই হাটে আসেন কতদিন যাবত?
আজকে পাই আল্লাহ দিলে আজকা 12 বছর ধরে
এই একই ব্যবসা?
একই ব্যবসা।
আপনার যে ফ্যামিলিতে আর কেউ ওই ব্যবসা করতো?
হ্যাঁ, আমার আব্বাই করে,
আপনার বাবাও করতেন, এখনো করেন?
এখনো করে।
তো এই যে এগুলো তো ঘন্টা না,
হ্যাঁ, এগুলি বাংলা
এই যে বাচ্চাদের কোমরে দেওয়া হয় ঘন্টা। আর এখানে দেখেন মজার মজার কিছু মানে জিনিস আছে যেই সব আসলে এখন দেখা যায় না।
টুপি
এটা হচ্ছে কুপি, যেটাকে অঞ্চল ভিত্তিক এটাকে ল্যাম্পও বলে। তো অনেক সুন্দর সুন্দর এই যে এগুলো কত করে বিক্রি হয়?
আছে এখন। এগুলি কমই 50 টাকা।
50 টাকা। একটা বড় কুপি দেখি না ভাই, এই যে বড় কুপিও আছে, বিভিন্ন দোকানে ইউজ হয়, গ্রামের হাট বাজারে দোকানে ইউজ হয় এগুলা। আর এই যে মাঝারি সাইজের কুপি, মাশাল্লাহ। এগুলো কি ওই যে ছাগলের গলায় দেয় না,
সবাই মানুষের গলা তো দেয়।
মানুষের গলায়ও দেয়? এই যে ছাগল দেখা যাচ্ছে পশু, পালিত পশু গলায় দিয়ে রাখে, সুন্দর থাকে।
তা আসলে এরকম মজার দোকান দেখতে হলে আপনাকে গ্রামে আসতে হবে। গ্রামের হাটগুলোতে ঘুরলে এরকম ঐতিহ্যবাহী কিছু দোকান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা দেখছেন গঞ্জের হাটে জিলাপি ভাজা হচ্ছে, একদম গরম গরম জিলাপি ভেজে কাকা বিক্রি করছেন। এটা কি এই যে গুড়ে ভিজাচ্ছেন না?
ঘুরে
গুড়ে জিলাপি। গুড়ে জিলাপি কত করে বিক্রি হয় কাকা?
160।
160। কাকা এই জিলাপি এই যে বানান কত বছর যাবত?
এই বেশি দিন না, 10-15 বছর।
10-15 বছর। এই একই হাটে
একই হাট।
শুধু কি সপ্তাহে একদিনই বিক্রি করে মানে ভাজেন নাকি অন্য অন্য দিনও ভাজা হয়?
হ্যাঁ, সপ্তাহে আরো বুধবার, শনিবার, মঙ্গলবার।
মানে অন্য অন্য দিনও ভাজা হয়। তো এই যে পুটিয়া হাটে ভিতরে দোকান, মাশাআল্লাহ অনেক সুন্দর জিলাপি। এটা গুড়ের জিলাপি। এটা চিনিটা, চিনিটা কত করে দিচ্ছেন?
160।
160। মানে গুড় চিনি একই দাম।
এটা মাসের, এটা 200।
এটা মাসকালাইয়ের, এটা 200 টাকা।
মাসে এটা খাঁটি
আর ওইগুলো হচ্ছে ময়দার, ময়দারগুলো হচ্ছে 160 টাকা করে, মাসেরটা হচ্ছে 200 টাকা। আর এই সাথে এখানে আছে পট রুটি, আটার রুটি, আটার রুটি ভেজে বিক্রি করছেন।
আটা রুটি
আটার রুটি কত করে বিক্রি করেন?
20 টাকা।
20 টাকা।
20 টাকা।
কাকা আপনি এই রুটি বানাচ্ছেন কত বছর যাবত?
আমার 25 বছর। 25
25 বছর। বাড়িতে কি রুটি আপনিই বানান নাকি কাকি বানায়?
না,
বাড়িতে কাকি বানায়, বাড়িতে গেলে আর আপনি বানান না?
না না, বাড়িতে আমি বানাম করে।
তো মাশাআল্লাহ কাকার রুটিগুলো দেখেন অনেক সুন্দর, অনেক।
বড় বড় রুটি।
আমার মনে হয় না কাকির রুটি এত গোল হয়, কাকার রুটি আসলে অনেক সুন্দর গোল হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা মোয়ার দোকানে। আমরা সবসময় চিরার মোয়া, মুড়ির মোয়া খেয়ে থাকি, যেগুলো এক একটার ওজন হতে পারে সর্বোচ্চ 100 গ্রাম। কিন্তু এখানে ভাইয়া দেখেন চারটা মোয়া নিয়ে আসছে টোটাল। এখানে যেই চারটা বস্তা দেখতে পাচ্ছেন, চার বস্তায় চারটা মোয়া। ভাই এটা তো চিরার মোয়া, একটার ওজন কেমন আছে?
সিরা 22-20 কেজি
20 কেজি। কত করে কেজি বিক্রি হয়?
160 টাকা।
160 টাকা। এইটা একটা মোয়ার ওজন আসছে 20 কেজি, প্রায় 20 থেকে 22 কেজি। এটা বিক্রি হচ্ছে 160 টাকা করে। আর এই যে এখানে আছে মুড়ির মোয়া, মুড়ির মোয়া কত করে বিক্রি করেন?
একদম
160 টাকা। এখানে কতটুকু আছে একটা মোয়ায়?
দুইটা মিলে এটা আছে 10 কেজি
ভাই এটা কি হাতে বানায় নাকি মেশিন? এইগুলা হাতে?
হাতে
আপনি নিজে বানান?
নিজে।
ও নিজেই বানান, নিজেই বিক্রি করেন। আপনি এই মোয়া বানায় বিক্রি করেন কত বছর যাবত?
একবার মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম ধরেন না 15 বছর।
15 বছর। এই হাটে রেগুলার বসেন? রেগুলার এই 15 বছর যাবত এখানে
15, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই শুধু শীতকালীন এই মোয়া বিক্রি হয়, শুধু শীতকালে। তারপরে যদি কেউ নরসিংদী পুটিয়া হাটে আসেন, একবার আসবেন, ট্রাই করে যাবেন, আসলে অন্যরকম একটা ফিল পাবেন যে 20 কেজি ওজনের মোয়া খেতে কেমন লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাটে আমাদের এক দাদু সুস্বাদু কিছু খাবার নিয়ে আসে। দাদু এটা কি
এই সন্ধ্যা তা সুজি যাবা নাই।
কি সন্দেশ এটা দাদু? সুজিটা বানায়। কেজি কত করে?
কেজি
160 টাকা। এটাও কি সেম? এটা একটু ছোট সাইজের আর এটা বড় সাইজের। এইটা কি দাদু? এটা কত করে?
300 টাকা।
এটা 300 টাকা। এখানে কি কি দেওয়া আছে?
ওই 2 তারিখ
এটার ভিতরে দুধ দেওয়া আছে, আর এটার ভিতরে নাই, এটার ভিতরে কম।
আছে কম।
তো একটা বিক্রি করে 300 টাকা, একটা 160 টাকা। অনেক সুস্বাদু আর কি সন্দেশ। নিজেই বানাই বিক্রি করেন? কত বছর যাবত বানান?
মেলা বছর
মেলা বছর, মাশাল্লাহ। এই দাদু অনেক বছর যাবত এই সুস্বাদু সন্দেশগুলো বানিয়ে বিক্রি করছেন। গ্রামীণ হাটে জমজমাট হয়ে বসছে দড়ি এবং জালের নেটের দোকানগুলো। এখানে যে নেট বিক্রি হয় এগুলো আসলে মাছ ধরার নেট না, এগুলো হচ্ছে জমিতে দেওয়ার নেট। বিভিন্ন জমির ফসলের জমির যে নেটগুলো দেওয়া হয় সেই সব নেট বিক্রি হচ্ছে এখানে। এমনকি বিভিন্ন ধরনের রশিও বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে নেটগুলো, অনেকে ভাবতে পারেন এগুলো কি মাছ ধরার নেট, না, এগুলো হচ্ছে ফসলের জমিতে এই নেটগুলো ব্যবহার করা হয়। তো আসলে একটা গ্রামীণ হাটে আপনারা যা দেখতে চান সবই আছে এখানে, কারণ এটা একটা গ্রামীণ হাট। এই হাট বসে সপ্তাহে প্রতি শনিবার সকাল 11টা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। এই যে এখানে দেশীয় গাভীর দুধ বিক্রি হচ্ছে। সবগুলো আপনি নিয়ে নিলেন? কয় লিটার নিলেন?
4 লিটার 70 টাকা করে।
কত করে নিলেন আজকে? 70 টাকা করে। খালা কয় লিটার আনছিলেন? 2 লিটার। কত করে বিক্রি করছেন আজকে? 70 টাকা করে। এই যে গাভীর দুধ ভাইয়া পলিতে করে নিয়ে যাচ্ছেন।